আসসালামু আলাইকুম শুভ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, তো ভালো আছি, ভালো আছেন?
জি ভালো আছি। তো আজকে মা বোনদের জন্য কি কি ধরনের কালেকশন আসছে?
আজকে খুব লেটেস্ট কালেকশন আছে, খুব লেটেস্ট, দুই তিনটা অফারও আছে।
আচ্ছা, কিসে কিসের উপরে?
তো আর যারাই দেখবেন খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন। আর আমাদের ভিডিও দেখবেন না কেন, কারণ একটাই উদ্দেশ্য বলবো, সেটা হলো অরিজিনাল প্রোডাক্টের জন্য। আমরা একদম অরিজিনাল, যেটা যেই দেশের প্রোডাক্ট সেই দেশের বলবো।
অরিজিনাল প্রোডাক্টের জন্য। আচ্ছা আচ্ছা,
সর্বপ্রথম আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেটের সাথেই পোস্ট অফিস গেটে এসে বিশ নাম্বার গলি চারশো চৌষট্টি চারশো পঁয়ষট্টি number, Dhaka new super market.
Okay,
এটা হলো আমাদের একজ্যাক্ট লোকেশন। অথবা যদি নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন।
আচ্ছা ঠিক আছে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
সর্বপ্রথম
ভিডিওটা একটু বড় হলে ধৈর্য সহকারে দেখবেন, আপনার পছন্দের এবং প্রয়োজনীয় জিনিসটি এর মধ্যে থেকে যাবে।
সর্বপ্রথম সর্বপ্রথম সর্বকালের হিট প্রোডাক্ট। এটা এখন সবাই কিন্তু অনলাইনে খুবই ফেমাস, খুবই খুবই পরিপূর্ণ একটি প্রোডাক্ট।
সর্বকালের হিট। হুম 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 রাইট,
তো সেই পণ্যটা নিতে হলে আমাদের কাছে অরিজিনাল প্রোডাক্টটা পাবেন, অরিজিনালটা।
অরিজিনালটা। ওকে,
এটা চেনটা খুবই স্মার্ট এবং ভিতরে কিন্তু আপনার এইটা বেঁধেও সিস্টেম আছে যেন সমস্যা না হয়, এবং এটা কিন্তু বাড়ানো কমানো অপশন আছে, ঠিক আছে, বাড়ানো কমানো অপশন আছে।
সমস্যা না। ওকে, বড় ছোট করা যাবে।
এবং ব্যাক সাইডে কিন্তু আরো চমৎকার অপশন হলো এটা।
ওরে
আসলে এটা ভিডিওতে অনলাইনে অনেক দেখছেন আপনারা, যারাই অর্ডার দিবেন শুধু এতটুকু বললে আমাদের কাছ থেকে নিলে অরিজিনালটা পাবেন।
আচ্ছা, অরিজিনালটা না, এটাকে কি ব্রা বলে?
জি জি, আমাদের শোরুমে এসেও কিনতে পারবেন, অনলাইনে। স্পোর্টস হেভি কোয়ালিটি, এটা ডাক্তারও সাজেস্ট করে এবং জিম করেন যারা তারাও ডাক্তারও সাজেস্ট করে এইসব পরার জন্য।
স্পোর্টস হেভি কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, সাইজ কত থেকে কত
কালার পেয়ে যাবেন হলো আপনার চারটা, সাইজ হলো তিরিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত পাবেন অ্যাভেলেবেল, চুয়াল্লিশ পর্যন্ত পাবেন, ফর্টি ফোর পর্যন্ত পাবেন।
অ্যাভেলেবেল? চুয়াল্লিশ পর্যন্ত। আচ্ছা আচ্ছা, স্পোর্টস ব্রা বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
দাম হলো মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা পেয়ে যাবেন।
কালার আছে চার পাঁচটা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
স্ক্রিনশট দিবেন।
তো ডিসকাউন্ট থাকবে না ভাইয়া?
আর ডিসকাউন্ট হলো পাঁচ পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ওকে, এটা হচ্ছে আরেকটা দেখেন,
তো এরপরে হলো, এটা হলো খুব ফেমাস একটি আইটেম যেটা বিদ্যা সিনহা মিম ইউজ করছে।
হুম,
এরপর থেকে কিন্তু এই পর্যন্ত হিট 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 হিটই আছে।
হিট ব্রা এটা না?
আমরা এই পর্যন্ত পাইকারি করছি, রিটেল বেচার মতো অপশন আসে না, আমাদের সময় আসে নাই।
আচ্ছা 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 আচ্ছা,
এটা কিন্তু গলায় বাঁধবে এবং ব্যাক সাইডে বাঁধবে, ফ্রি সাইজ।
এটা কি কুশি কাটা না কি বলে, এটা দিয়ে কাজ ই করা নাকি?
আসলে চাইনিজরা বানাইছে তো, বাংলাদেশে কুশি কাটা বলে, কিন্তু এই যে ব্যাক সাইডটা দেখেন, এখানে কিন্তু ব্যাক সাইডে প্যাডের এখানে কাপড় দেওয়া আছে।
আচ্ছা, কেমনে বানাইছে ওরা জানে। আচ্ছা, ব্যাক সাইড এটা কাপড় দেওয়া আছে দেখ।
চাইলে এটা জামার সাথেও পরতে পারবেন, অথবা বিকিনি স্টাইলে যদি পরতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন।
হুম, সেক্ষেত্রে পড়তে পারবে। ওকে,
এটা সাইজ ফ্রি সাইজ, তিনটা কালার পাবেন। যারা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। দাম হলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এরপরে চলে যাবো আমাদের একদম শেষ পর্যায়ে। আমাদের এটা গত টিপে অফার ছিল, এই টিপে শেষ পর্যায়ে অল্প কিছু প্রোডাক্ট আছে সেই অফারের।
হুম,
বত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। থ্রি গার্টের স্টিকের পাতলা কাপড়ের একদম পাতলা প্যাড, পাতলা প্যাড, মিডিয়াম বেল্ট, কালারগুলো কিন্তু খুবই চমৎকার, ফিনিশিং খুবই দারুণ।
পাতলা প্যাডের মধ্যে যারা চাচ্ছে। আচ্ছা, অসাধারণ। সাইজ কত থেকে কত হবে?
সাইজ বত্রিশ থেকে বিয়াল্লিশ।
সাইজ বত্রিশ থেকে বিয়াল্লিশ।
জি, পূর্বের প্রাইস ছিল তিনশো পঞ্চাশ টাকা, এখনকার প্রাইস হলো দুইশো পঞ্চাশ টাকা, একশো টাকা ছাড়।
ওকে, দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, অনলি মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
ইভেন পাঁচ পিস নিলে আবার ডেলিভারি চার্জ ফ্রি।
পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে এবং সাইজও আছে, ঠিক আছে। ওকে, তিনশো পঞ্চাশ টাকা।
জি, আরেকটা অফার থাকবে হলো এইটা, তিনটা প্রোডাক্ট আজকে অফার আছে। এটা হলো কিসেস ব্র্যান্ডের গেঞ্জি কাপড়ের ব্রা, খুবই আরামদায়ক এবং অরিজিনাল ইন্ডিয়ান, একশো পার্সেন্ট চ্যালেঞ্জ।
কিসেস। হুম,
এলো মেড ইন ইন্ডিয়া কিসেস, বত্রিশ চৌত্রিশ ছত্রিশ তিনটা সাইজের অনলি তিরিশ পিস প্রোডাক্ট আছে।
বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, তিনটা সাইজে
হুম, তিনটা প্রোডাক্ট আছে। এটার দাম হলো সাড়ে চারশো, অফার প্রাইস হলো দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে।
লং লাস্টিং, খুবই ভালো কোয়ালিটি ব্রা, বোঝান যাবে না এত ভালো।
আচ্ছা ঠিক আছে,
তো এটা অনলি তিরিশ পিস আছে, যারা নেবেন খুব দ্রুত অর্ডার দিবেন।
রাইট।
এরপরে চলে যাবো আমরা আরেকটি অফারে। হ্যাঁ, লাস্ট অফার, তিনটা অফার বলছি, তিনটাই।
আরেকটা অফারে দেখেন, লাস্ট তিনটে।
এটা হলো ব্লাউজ কাটিং ব্রা, এটা আমাদের পূর্বে ভিডিওতে দেখবেন আপনারা দেওয়া আছে। এটা আমাদের অনলি সিক্সটি পিস প্রোডাক্ট আছে, এটা চায়নাতে প্রোডাক্ট পাওয়া যাচ্ছে না, এই জন্য আমরা ক্লোজ করে দিচ্ছি।
হুম, আচ্ছা আচ্ছা,
তো এটা তিনটা হোক, এভাবে চারটা ব্লাউজ কাটিং খুবই কিন্তু আরামদায়ক এবং ব্লাউজ স্টাইলিশ কিন্তু লেস লাগানো, এবং ব্যাক সাইডটা দেখেন খুবই চমৎকার ফিনিশিং, খুবই কোয়ালিটি।
খুবই আরামদায়ক। আচ্ছা আচ্ছা, লেস লাগানো আছে এটা। হুম হুম হুম, রাইট।
তো এটা সাইজ হলো ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ।
ছত্রিশ, আটত্রিশ, বিয়াল্লিশ।
তো এইটা কিন্তু পূর্বের প্রাইস হলো সাতশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, কালার আছে পাঁচ থেকে ছয়টা, যার যেটা লাগবে।
আজকে আমরা দিয়ে দিব অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, দুইশো টাকা এক পিস মালে ছাড়।
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা,
যারা অর্ডার দিবেন খুব দ্রুত অর্ডার দিবেন।
ধামাকা অফারে কিন্তু রয়েছে, তো দর্শক বন্ধু দ্রুত নেবেন, ঠিক আছে।
তো এরপরে চলে আসলাম একটি ফোমের ব্রা, যেটা খুবই চমৎকার একটি ব্রা, দেখেন খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর একটি ব্রা এবং খুবই সফট কাপড়ের পার্টি ব্রা।
আচ্ছা, হুম, পার্টি বেড়া,
এবং ব্যাক সাইডটা দেখেন আপনার ফুল কাভারেজ, সাইড দিয়ে কিন্তু লেস দেওয়া আছে।
ফুল কাভার, লেস আছে, ওকে,
হ্যাঁ, সাইজ হলো ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত পাবেন অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল,
দাম হলো মাত্র চারশো টাকা পিস, চারশো টাকা পার পিস।
চারশো টাকা পার পিস। ওকে,
তো যারা অর্ডার দেবেন ঢাকার বাইরে, আমাদের কিন্তু মূলত ভিডিও দেওয়ার উদ্দেশ্য যারা ঢাকার বাইরে থাকেন তারা কিন্তু ভালো প্রোডাক্ট পান না।
হুম হুম হুম, রাইট,
হ্যাঁ, তো যারা ভালো প্রোডাক্ট পান না তাদের জন্য কিন্তু বিশেষ করে ভিডিও। আমাদের নিউ মার্কেটের শোরুম, আমাদের কিন্তু সেল আসেই, সেল আসে।
সেল আছে
কিন্তু এটা দেখেন কি সুন্দর চমৎকার একটি খিসার মতো ব্রা, এত সফট।
কিসের মতো।
যারা অর্ডার দিবেন যখন হাতে পাবেন প্রোডাক্ট তখন বলবেন যে অনলাইনে এত ভালো প্রোডাক্ট পাওয়া যায়, এত ভালো।
আচ্ছা রাইট,
এবং এটা কিন্তু টি শার্ট স্টাইলে সিমলেস ব্রার ফিনিশিংগুলো দেখেন, শুধু জাস্ট ফিনিশিংগুলো দেখেন।
সিমলেস, অসাধারণ। চাইলে তো পাইকারি নিতে পারবো আমরা।
অবশ্যই পাইকারি তো মেন আমাদের। আর যারা ঢাকার বাইরে নিতে চান পাইকারি, যশোর, খুলনা, রাজশাহী, বরিশাল, সিলেট, চট্টগ্রাম, সবাই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, এনি ডিস্ট্রিক্ট,
ইভেন আগামী মাসে জানুয়ারি এক তারিখে কিন্তু গাউসিয়ার পাশে গ্রিন স্মরণিকা মার্কেটে আমাদের নতুন শোরুম উদ্বোধন, যেখানে আপনার পাইকারি করব আমরা। সেখানে আমাদের প্রায় চারশো স্কোয়ার ফিটে একটি শোরুম থাকবে, তো আপনারা কিন্তু সেখানে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে।
রাইট, চমৎকার।
তো ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন, দাম হলো মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা।
এরপরে কিন্তু নতুন একটি ব্রা চলে আসছে আমাদের, যেটা আমাদের একদম দুই দিন হয়েছে আইছে, যেমন বলে না বাচ্চা হয়েছে দুই দিন, এরকম আমাদের কিন্তু নতুন কালেকশন থাকে এরকম দুই তিন দিন।
হুম হুম, নতুন কালেকশন,
এভাবে আপনার চারটা হোক, এভাবে তিনটা হোক, ফুল কাভারেজ ব্রা ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত পাবেন।
হুম,
এটা একদম নিউ ভার্সন, খুবই স্টাইলিশ ব্রা।
অ্যাভেলেবেল, নিউ ভার্সন।
দেখেন কি সুন্দর নেটিং কাজ করা।
হুম হুম হুম,
আসলে পরার পর যারা ব্রা নিয়ে ভাবে, ব্রা নিয়ে ভালো কোয়ালিটি পরে, তারা কিন্তু এইসব বিষয়ে কোনো কম্প্রোমাইজ করতে চায় না, ঠিক আছে।
রাইট, ওকে। দেখেন কালারগুলো সুইটেবল কালার,
তো এটা ছত্রিশ থেকে আপনার বিয়াল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, দাম হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
চারটা কালার আছে।
তারপরে চলে আসছি আমরা একটি মোস্ট পপুলার আমাদের, যেটা মাঝখানে প্রোডাক্ট আমাদের ছিল না, নার্সিং ব্রা।
ছিল না নার্সিং ব্রা।
হালকা প্যাডের দুই পাশে কিন্তু খোলা যায় এরকম বাটাম সিস্টেম, খুবই স্ট্রং কিন্তু এটা, কিন্তু নর্মাল কিছু না, হালকা প্যাড দেওয়া আছে, যেখানে আপনি বাচ্চারে বাচ্চারা খাওয়ানোর পর যদি একটু দুধও বের হয়ে যায় সেটা কিন্তু কাভারেজ দিয়ে দিবে।
হুম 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 রাইট, নর্মালও পরা যাবে, নার্সিংয়ের জন্য পরা যাবে।
হ্যাঁ, এবং এটা কিন্তু এই পাশটাও চড়া, বেলটা কিন্তু খুবই স্ট্রংলি, কাপটা কিন্তু ফুল কাভারেজ, তিনটা হুক, ছত্রিশ থেকে বিয়াল্লিশ কালার পাবেন দুইটা, দাম হলো মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্ট্রং ফুল কাভার, তিনটা হবে, দুইটা, চারশো পঞ্চাশ টাকা। ওকে, নার্সিং ব্রা।
তারপরে আমরা চলে আসি একটি বি কাপের ব্রায়।
আচ্ছা,
স্টিকারের ভিতরে অনেকেই চায় প্লেন, কোনো কাজ টাজ ছাড়া, এটা কিন্তু তাদের জন্য বি কাপের শেপ, এই যে দেওয়া আছে বি কাপ।
প্লেন, বি কাপ, হুম
এটা সাইজটা কিন্তু খুবই চমৎকার, চৌত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। হ্যাঁ, চৌত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত পাবেন এবং দাম কিন্তু একই থাকবে, একই থাকবে।
একই থাকবে।
কাপটা কিন্তু আস্তে আস্তে বড় হবে, প্রতিটা প্রতিটা সাইজের জন্য কিন্তু কাপ বড় হবে।
সুইটেবল, কালারগুলো খুবই সুন্দর,
হ্যাঁ
কাপ বড় হবে। আচ্ছা, সাইজ অনুযায়ী কাপ বড় হবে।
হ্যাঁ, এবং দাম পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন কয়েকটাই কালার আছে। ওকে,
এরপরে চলে যাবো আমাদের খুবই পপুলার একটি আইটেম, খুব চমৎকার একটি আইটেম, সেটা হলো প্রিন্টেড ব্রা, নন প্যাডেড ব্রা, কটন কাপড়ের ব্রা, প্যাড নেই কোনো, প্যাড নেই কোনো।
প্রিন্টের ব্রা দেখেন কত সুন্দর প্রিন্ট, মানে প্যাড নেই। আচ্ছা, প্যাড ছাড়া,
এটা কিন্তু এক দুই তিন চারটা হোক এবং এটা কিন্তু খুবই চওড়া, স্ট্রং।
চারটা হুকের মধ্যে চড়া হবে, স্ট্রং। ওকে,
ব্যাক সাইডটা দেখেন কি সুন্দর ফিটিংস। তো এটা হলো ছত্রিশ আটত্রিশ চল্লিশ তিনটা সাইজ।
ছত্রিশ, আটত্রিশ এবং চল্লিশ,
হ্যাঁ, এবং কালার কিন্তু চারটা, দাম হলো চারশো পঞ্চাশ টাকা।
চারটা কালার, চারশো পঞ্চাশ টাকা। ওকে,
তো আমরা শর্টকাটে ভিডিওগুলো দেখাচ্ছি কারণ আমাদের ভেরিয়েশন অনেক, কালেকশন অনেক।
অনেক কালেকশন আছে।
হ্যাঁ, এই দেখেন এটা হলো সফট কাপড়ে, আমাদের মাঝখানে ছিল না, একদম নরম, একদম আরামদায়ক, মানে খুবই চমৎকার ফিনিশিং দেখেন কি চমৎকার।
আচ্ছা আচ্ছা,
বত্রিশ থেকে আটত্রিশ সাইজ পর্যন্ত পাবেন, টিনেজ থেকে শুরু করে মোটামুটি একটা অ্যাডাল্ট পর্যন্ত। হ্যাঁ, বত্রিশ থেকে আটত্রিশ।
বত্রিশ থেকে আটত্রিশ,
জি, এটা কালার পেয়ে যাবেন হলো ছয়টা, ছয়টা কালার পাবেন।
ছয়টা কালার হবে। দেখেন
কালারগুলো কিন্তু খুবই চমৎকার, অসাধারণ, এবং দাম হলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস, Per piece.
অসাধারণ কালারগুলো দেখেন, পাঁচশো পঞ্চাশ টাকা per piece. Okay,
এরপরে চলে যাবো একটি টিনেজ ব্রা।
টেনিস
টিনেজ বলতে গেলে টিনেজ থেকে অ্যাডাল্ট পর্যন্ত T shirt bra, T shirt ব্রাটা দেখেন কি কোয়ালিটি, ব্রার ফিনিশিং।
T shirt bra, মানে হ্যাঁ, যার টি শার্ট পরবে তার নিচে পড়বে নাকি?
আসলে যারা ব্রা পরেন, হ্যাঁ টি শার্ট পরে তারা এই যে তিনটা করে হুক, এবং সবাই কিন্তু এরকম স্টাইলিশ ব্রা খুঁজে এখন। হ্যাঁ, তো এটা আমাদের খুব ফেমাস, এই জন্য আমরা প্রতিবারই এটা রিপিট করতেছি হোলসেলের জন্য।
হুম হুম রাইট,
যারা পাইকারি নেবেন তারা কিন্তু যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, যাদের পার্লার আছে, যাদের শোরুম আছে, হ্যাঁ সবাই কিন্তু যোগাযোগ করতে পারে।
হুম আচ্ছা ঠিক আছে। তো কালার কিন্তু বেশ কয়েকটাই আছে দেখেন, অসাধারণ। তো প্রাইস কত বললেন এটা?
এটার প্রাইস হলো চারশো পঞ্চাশ টাকা, চৌত্রিশ থেকে চল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, টি শার্ট ব্রা যেটাকে বলে, টি শার্ট ব্রা বললেই তো হবে।
জি, এরপরে আমরা চলে যাব
আচ্ছা,
হালকা প্যাডের ব্রা, যেটা আমাদের খুব পপুলার, খুব চলে।
হালকা প্যাড। আচ্ছা, প্যাড যারা হালকা পড়তে চান,
হ্যাঁ, যেটা হালকা ফোম পরতে চান, একদম লেয়ার প্যাড, যারা নন মানে প্যাড পরে না তারাও পরতে পারবে।
আচ্ছা আচ্ছা,
কাপড় কিন্তু খুবই সফট কাপড়, তিনটা করে হুক, ব্যাক সাইডের ফিনিশিং দেখেন কি চমৎকার, ফুল কাভারেজ দিবে, ফুল কাভারেজ।
সফট হবে, ফুল কাভারেজ। ওকে,
চৌত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন।
অ্যাভেলেবেল সাইজ আছে।
হ্যাঁ, কালারগুলো মোটামুটি অ্যাভেলেবেল আছে।
হুম,
তো যারাই অর্ডার দিবেন, নিয়ম হলো স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে নক করবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে দেড়শো।
দেড়শো।
সারা বাংলাদেশ কিন্তু আপনি পাঁচ পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, এই যে কালারগুলো দেখেন,
কিন্তু আমাদের অর্ডারের নিয়ম হলো মিনিমাম একটা পেমেন্ট আপনাকে বিকাশ করতে হবে, সেই ক্ষেত্রে দুশো টাকা করলেও চলবে।
করতে হবে। আচ্ছা,
আর পরে চলে আসছি আমরা স্টিচ কাপড়ের প্রিন্টেড ব্রা।
প্রিন্টের ব্রা
স্টিচ কাপড়ের প্রিন্টেড ব্রা খুবই চমৎকার একটি ব্রা, যে ব্রাটা আমাদের সব সময় চলে এবং প্রচুর চলে, এবং কাপড় কিন্তু খুবই সফট, তিনটা করে হুক আছে, ব্যাক সাইড, ব্যাক সাইডের ফিনিশিংও খুব চমৎকার।
সফট, রাইট,
বত্রিশ থেকে চৌচল্লিশ সরি চল্লিশ সাইজ পর্যন্ত পাবেন অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল,
প্রিন্ট কিন্তু প্রায় দশ বারোটা প্রিন্ট। দাম হলো মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। ওকে,
তো যারা দেখতেছেন ভিডিওটা পুরো ভিডিও দেখবেন, কারণ আপনারা যেহেতু পাঁচ পিস মিলাইতে চান, এমনও দেখছি আমি বিশ তিরিশ পিস নিচে, তো ভিডিওটা দেখলে কিন্তু আপনারা সব কালেকশনগুলো দেখতে পারবেন, কখন কোনটা ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভিডিওটা না টেনে দেখবেন, তাহলে কিন্তু
আপনাদের অনলাইনে অর্ডার দেওয়ার উদ্দেশ্য তো একটাই, যেটা হলো ভালো লাগা।
ভালো লাগা।
তো ভালো লাগতে হলে পুরো ভিডিওটা দেখবেন। আর হলো আমাদের ভিডিও দেখে আপনারা আমাদেরকে খুব শর্টকাটে অনেক সময় ফোন দেন, ফোন রিসিভ করতে পারি না, হ্যাঁ, কারণ আমাদের মূলত হলো পাইকারি, আমরা কিন্তু মূলত পাইকারি বিজনেসম্যান।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হলো খুবই সফট কাপড়ের স্টিচ কাপড়ের ব্রা, হ্যাঁ স্টিচ কাপড়ের ব্রা, এবং এটা বেলটা দেখেন কি চওড়া, এটা কিন্তু এই যে স্টিকার মেড ইন Hong Kong.
স্টিচ, হুম, আচ্ছা আচ্ছা, Made in Hong Hong Kong.
বত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। বাইরের ফিনিশিং, ভিতরে ফিনিশিং তো চমৎকার, ওয়াও।
আচ্ছা, হংকংয়ের ব্রা এটা।
এটা তো আমাদের পপুলার আইটেম, এটা আমাদের সব সময় থাকে।
আচ্ছা,
এটা হলো আপনার দাম হলো মাত্র তিনশো টাকা পিস।
পেট ছাড়া এটা। আচ্ছা, পেট ছাড়া হবে।
বত্রিশ থেকে চৌচল্লিশ স্টিচ কাপড়ের ব্রা।
আচ্ছা আচ্ছা, স্টিচ কাপড়ের।
জি, এই ছিল আমাদের কালার।
ওকে, আচ্ছা, চমৎকার।
এরপরে চলে যাব আমরা একটি বোম্বের প্রোডাক্টে।
বোম্বে।
এটা হলো বোম্বের প্রোডাক্ট, ইন্ডিয়ান, তিনটা হুক এবং শীতল ব্র্যান্ডের, শীতল ব্র্যান্ডের, এবং এটা কিন্তু খুবই চমৎকার গেঞ্জি কাপড়ের, খুব স্ট্রং ফিটনেস, স্ট্রং ফিটনেস, এবং এটা কিন্তু বেল কিন্তু খুবই চড়া, এবং ব্যাক সাইডে দেখেন ফুল কাভারেজ কাপড় দেওয়া আছে।
আচ্ছা, শীতল ব্র্যান্ডের।
নর্মাল লাইফ কোম্পানি যারা পরেন, জুলিয়েট পরেন, তাদের কিন্তু খুব সুন্দর হয়ে যাবে, খুব সুন্দর হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
চৌত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। দাম পড়বে মাত্র চারশো টাকা পিস, চারশো টাকা পিস।
চারশো টাকা। ওকে, তো চমৎকার কালার আছে বেশ কয়েকটা।
এগুলো কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ, ঠিক আছে। তো যারা পাইকারি ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু দ্রুত যোগাযোগ করুন ভাইয়াদের সাথে। আচ্ছা,
এই হলো আপনার মেড ইন হংকং এর ফুল নেট, এই পাশেও নেট, এই পাশেও নেট, চার ঘাটের ব্রা, ব্যাক সাইডে ওপেন, এটা হলো গেঞ্জি কাপড় দেওয়া আছে।
ফুল নেট, গেঞ্জি কাপড় দেওয়া। ওকে,
তো এইটাই অনেক বড় সাইজ, এটা মোটামুটি আপনার চল্লিশ সাইজ, হান্ড্রেড সেন্টিমিটার।
আচ্ছা
এটাও এভরিডে মেড ইন Hong Kong. এটার প্রাইস হলো আপনার মাত্র তিনশো টাকা পিস, বত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত পাবেন অ্যাভেলেবেল।
আচ্ছা, অ্যাভেলেবেল। কালার তো এটা অনেকটা, অনেকগুলো ভাই, পাঁচটা থেকে ছয়টা কালার আছে এটা।
জি, কালার অনেকগুলো, সবসময় কালার অনেকগুলো থাকে। তো এই ছিল আমাদের তিনশো টাকা পিসের বত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত তিনশো টাকা পার পিস।
তিনশো টাকা পার পিস। ওকে,
এরপরে চলে আসছি আমরা একটি front button seamless bra, front button seamless এবং খুবই আরামদায়ক কাপড়।
seamless.
হ্যাঁ, এবং বাটামগুলো আপনার খোলার পরে এই সাইডটা কিন্তু খুবই স্ট্রংলি বলা যায়।
হুম হুম হুম
আর এটা কিন্তু প্যাড খুলে ইউজ করতে পারবে, প্যাড দিয়ে ইউজ করতে পারবে।
ও দুইভাবে ইউজ করতে পারবে, প্যাড সহ প্যাড ছাড়া।
হ্যাঁ, তিরিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত সবাই অ্যাভেলেবেল পরবেন, অ্যাভেলেবেল পাওয়া যায় আমাদের সাইজ।
হুম, চারটা কালার হবে এটা।
জি জি জি, এটার চারটা কালার, দাম হলো মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওকে, চারশো পঞ্চাশ টাকা।
জি, এরপরে এইটা আমাদের খুব ফেমাস আইটেম, নেটিং air bra.
ওকে, নেটের মধ্যে, Net air.
Netting air bra যারা সেমি স্টাইলে পড়তে যান খুবই স্টাইলিশ। আপনার কাপড়টা দেখেন কি চমৎকার, দেখেন স্ট্রংলি যখন টানবো তখন স্কিনে কত সুন্দর লাগবে এবং খুব আরামদায়ক, দেখছেন।
হুম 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 কত সুন্দর, আরামদায়ক।
এবং সামনের সাইডটা দেখেন
ওকে,
খুবই চমৎকার, খুবই চমৎকার।
হুম,
তো এটা আমাদের খুব চলে, এটা আমরা প্রতিবারই আনি। এটা তিরিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন, দাম হলো মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারটা কালার।
অ্যাভেলেবেল। চারটা কালার হবে। আচ্ছা,
আমরা চেষ্টা করি আমাদের ভিডিওতে মোটামুটি সবগুলো কালেকশন দেখানোর জন্য, কারণ একটা মানুষ ভিডিও দেখে যখন অর্ডার দেয় উনি চিন্তা করে বেস্ট কোয়ালিটিটাই অর্ডার দিবে।
দেখানোর জন্য জি
সো তখন তার চিন্তা ভাবনার সাথে কিন্তু আমাদের ম্যাচিং করে আমাদের অনেক কালেকশন দেখাইতে হয়।
দেখাতে হয়। ওকে,
তো এটা হলো আপনার ম্যাজিক ব্রা, যেটা ডাবল পার্টের ডাবল ভালোটা, ঠিক আছে।
আচ্ছা, ডাবল ভালোটা।
এটা কিন্তু আপনার এই পাশে হুক আছে, এই পাশে হুক আছে, দুই পাশে হুক আছে এবং এটা কোয়ালিটি কিন্তু খুবই হাই কোয়ালিটি এবং ডবল লেয়ারের।
আচ্ছা, বোথ সাইডে হুক আছে, বেল্টটা ক্রস করে বাঁধতে হবে না?
জি, আমরা ম্যাজিক ব্রা ওইটা কিন্তু কম সেল করি, এটা বেশি সেল করি। আর শুরু থেকে এটা আমার ভালো লাগে কারণ এটা মজবুত।
আচ্ছা,
এটা আপনার ব্যাক সাইডের ভিতরে ডাবল পার্ট দেওয়া আছে এবং প্যাড কিন্তু খোলা যায়।
খোলা যায়। আচ্ছা, প্যাড ছাড়া পড়তে পারবে, প্যাড দিয়েও পড়তে পারবে।
জি, এই দেখেন, এটা হলো আপনার ব্যাক সাইড আর এটা হলো আপনার ফ্রন্ট সাইড।
ব্যাক সাইড, ফ্রন্ট সাইড দেখেন কত চমৎকার।
যখন আপনি ফ্রন্ট সাইড পরবেন, যখন এই হুকটা লাগাবেন তখন হুকটা কিন্তু নিচে চলে আসবে, ব্রার ফিগার সাইজটা কিন্তু উপরে চলে আসবে।
হুম, উপরে চলে আসবে।
তো তখন কিন্তু নিজেকে দেখতে অনেক ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা,
সো এটা হলো চারটা কালার, তিরিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। দাম হলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা Per piece.
পাঁচশো পঞ্চাশ টাকা পার পিস। ওকে,
আর এইটা হলো আমাদের ফ্রন্ট বাটাম রেগুলার। এটা আসলে বলার মতো কিছুই নাই, কারণ এটা হলো অনেক পুরনো একটা আইটেম, অনেক ফেমাস একটি আইটেম অনলাইনে।
হুম, আচ্ছা,
এটা বলবো না কিছুই, কারণ এটা বলার মতো কিছু নাই, কিন্তু এতটুকু বলবো শুধু এটা আমাদের একটা অরিজিনাল প্রোডাক্ট। এই যে কাপড়টা দেখছেন সেটা হলো পিওর, এবং এই জায়গার শেপটা অনেক সুন্দর, যেটা আপনার সব জায়গায় ডুপ্লিকেট দিয়ে ভরে গেছে, ডুপ্লিকেট দিয়ে ভরে গেছে।
হুম হুম, পিওর, সুন্দর। আচ্ছা আচ্ছা, রাইট, কপি মালের অভাব নাই।
আপনার যদি ভালো জিনিস নিতে হয় সেক্ষেত্রে কিন্তু লেটেস্ট কালেকশন যোগাযোগ করতে হবে।
জি,
এটা ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, দাম হলো তিনশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশ কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা অনেকে অর্ডার দেন মন না মনে করেন যে বাসায় পৌঁছাবে কিনা, আসলে এইরকম কিছুই নাই।
আচ্ছা আচ্ছা
আরেকটা জিনিস মা বোনরা যারা বলতে পারেন না, হ্যাঁ, ওয়াটারপ্রুফ পিরিয়ড পেন্টি, যখন আপনাদের পিরিয়ড হয়ে যায় তখন কিন্তু আপনাদের এই পেন্টিটা খুবই জরুরি।
আচ্ছা আচ্ছা,
এটা হলো স্মল সাইজ আর এটা হলো আপনার বড় সাইজ, বড় সাইজ।
বড় সাইজ।
হ্যাঁ, তো আমাদের ব্রা সাইজটা বললে কিন্তু আমরা পেন্টি সাইজটা বলে দিতে পারবো, ঠিক আছে।
জি।
এইটা হলো, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে, দেখেন। এইটার ভিতরে নর্মাল কাপড়ের পেন্টি পেয়ে যাবেন, শুধু এই কাপড়ে পিরিয়ড সিস্টেমটা থাকবে না, ওয়াটারপ্রুফটা থাকবে না, সেটা হলো দুশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুশো টাকা,
আর পিরিয়ড পেন্টিটা হলো তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
জি, তিরিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত সবাই ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
নর্মাল পেন্টি দুইশো আর পিরিয়ড পেন্টি হলো তিনশো পঞ্চাশ। কেউ যদি নর্মাল পেন্টি লাগে সেক্ষেত্রে বলে দিবেন নর্মাল পেন্টি দুইটা, পিরিয়ড পেন্টি দুইটা, এভাবে কিন্তু বলে দিলেও হয়ে যায়, বললেই হয়ে যায়।
কালার তো সাত আটটার মতো হবে মনে হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, বলতে হবে, ঠিক আছে।
হ্যাঁ, শর্টকাট করার জন্য আমরা কিন্তু অনেক শর্টকাট করি না, কালেকশন দেখালে তো আমাদের শেষ হবে না এত কালেকশন।
স্ক্রিনে নাম্বার আছে, ভাইদের সাথে মেসেজ করতে পারেন, শেষ হবে না। দেখেন অনেক কালেকশন, দোকানটা একটু ওভারভিউটা দেখিয়ে দিই আপনাদেরকে। দেখেন বাইরে যে পাইকারি, দেখেন কত প্রোডাক্ট, অভাব নাই। ওকে,
তো এইটা হলো ফেন্সি কাপড়ের নেটের পেন্টি, যেটা আমাদের খুব চলে, খুব পপুলার, এবং এটা কিন্তু স্টিচই অনেক।
হুম, স্টিচই, ওরে অনেক স্টিচ হয় দেখেন।
দেখেন, দেখছেন স্টিচ হয় অনেক। দেখেন
এনি সাইজ, যে কোনো সাইজই হবে।
যে কোনো সাইজ করতে পারবে, তিরিশ থেকে বিয়াল্লিশ। কালার কিন্তু অনেকগুলো হয়। আমার সামনে এখন আছে চারটা কালার, এটা কিন্তু ব্ল্যাকও পেয়ে যাবেন।
চারটা কালার। আচ্ছা, ব্ল্যাকও আছে।
হ্যাঁ, ব্ল্যাকও পেয়ে যাবেন। তো যারা নেবেন এই নেটের ব্রা কিন্তু প্রায়ের সাথে মিক্সড করে আপনারা অর্ডার দিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পেন্টিগুলো দুইশো টাকা পিস।
এই পেন্টির দাম মাত্র দুশো টাকা পিস। জি, এরপর চলে আসছে একটি ফেন্সি ব্রা, ফ্যান্সি টিনেসের ব্রা।
ফ্রেন্সি।
দেখেন কি চমৎকার, কি সুন্দর।
আচ্ছা, টেনিস ব্রা না, অসাধারণ। এটা কত থেকে কত সাইজ?
এটা তিনটা হুক, এর ভিতরে দুইটা কোয়ালিটি হয়, একটা নর্মাল একটা ভালো। আমরা ভালোটা এনেছি, এবং এটা কিন্তু প্যাড খোলা যায়, হ্যাঁ, প্যাড খুলে ইউজ করতে পারবে, এবং ব্যাক সাইডে কিন্তু আপনার বাড়া কমানোর অপশন আছে।
আচ্ছা আচ্ছা, বড় ছোট করা যাবে।
জি, এটা কালারগুলো পেয়ে যাবেন তিরিশ থেকে ছত্রিশ সাইজ পর্যন্ত সবাই ব্যবহার করতে পারবে এটা।
কালারগুলো কিন্তু সুইটেবল কালার, দেখেন অসাধারণ।
হুম, কালারগুলো খুবই সুন্দর। এটার প্রাইস হলো তিনশো পঞ্চাশ টাকা পিস, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা টেনিস ব্রা।
যারা নিউ মার্কেটের আশপাশে থাকেন তারা কিন্তু আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে পারেন।
হ্যাঁ,
হ্যাঁ, কারণ আমাদের শোরুম কিন্তু নিউ মার্কেটিং।
হুম হুম হুম,
এই যে এটা হলো আপনার ফুল কাভারেজ ডি কাপের একটি ব্রা।
ডি কাপ।
যাদের ফিগারের সাইজটা বড় তারা ফেন্সি আইটেম খুঁজেন কিন্তু পান না, সেরা কিন্তু এই জিনিস নেবেন।
হুম,
এটা কিন্তু এই পাশটাও চড়া এবং এটা কিন্তু চারটা হুক, ব্যাক সাইডে কিন্তু ফুল কাভারেজ, খুব ডিপলি আপনার যাদের ফিগার সাইজটা অতিরিক্ত বড় তারা কিন্তু খুব সুন্দর করে ব্যবহার করলে কিন্তু উপর থেকে খুব সুন্দর লুক আসবে।
চারটা ডি। আচ্ছা, লোক আসবে। ওকে,
তো এটা সাইজ হলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, শুরু আটত্রিশ থেকে।
মানে শুরু হচ্ছে আটত্রিশ থেকে। আচ্ছা, সর্বোচ্চ চৌচল্লিশ সাইজ পর্যন্ত।
কালারগুলো দেখছেন কি সুন্দর, মানে একদম unique unique Colour.
অনেক suitable colour. তো চার থেকে পাঁচটা কালার আছে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোনটা নিতে চাচ্ছেন। ওকে,
তো এই ছিল আমাদের কালার, সাইজ হলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ, দাম হলো সাতশো পঞ্চাশ টাকা পিস, Per piece.
দেখেন সাতশো পঞ্চাশ টাকা per piece. Okay,
এরপরে চলে যাবো ফেন্সি একটি ব্রা, যেটা আপনার খুবই সফট, খুবই সফট কাপড়ের এবং ব্লাউজ কাটিং এর ব্লাউজ লেয়ারের।
সফট। আচ্ছা, ব্লাউজ লেয়ারের।
হ্যাঁ, এবং এটা কিন্তু আপনি দেখেন এখানে কিন্তু এক দুই তিন চার, এই পাশে এক দুই তিন চার। এটা কিন্তু খুবই সফট, চৌত্রিশ থেকে চুয়াল্লিশ চল্লিশ সাইজ পর্যন্ত পেয়ে যাবেন।
হুম,
কালারগুলো কিন্তু খুবই ইউনিক, খুবই ফ্যান্সি একটি ব্রা এবং quality full, premium premium premium.
ইউনিক, quality full, Premium.
যারা প্রিমিয়াম নিতে চান তারা কিন্তু এই ধরনের ব্রা ইউজ করবেন, খুবই সফট, খুবই ভালো। হ্যাঁ, চৌত্রিশ থেকে চল্লিশ সাইজ পর্যন্ত পাবেন।
আচ্ছা, কালার আছে বেশ কয়েকটা,
কালার তো একাধিক কালার, দাম হলো মাত্র সাতশো পঞ্চাশ টাকা পিস।
এক সাতশো পঞ্চাশ টাকা পার পিস। ওকে,
তারপরে চলে আসবে একটি নিউ ভেরিয়েশন, একদম নতুন আসছে, নতুন একদম, মাত্র তিন দিন এটার বয়স বাংলাদেশে আসছে, তিন দিন মানে লঞ্চ হওয়ার পর এটা খুবই সফট, সামনে ফ্রন্ট বাটাম দেখেন কতটা স্ট্রং, ব্যাক সাইডটা খুবই সফট, খুবই আরামদায়ক এবং কাপড় সাইজটা দেখেন কি সুন্দর চমৎকার, full coverage, full coverage.
নিউ ভেরিয়েশন। আচ্ছা, বাংলাদেশে আসছে তিন দিন হয়েছে। হুম হুম, full coverage,
Size হলো ছত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, ছত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন।
ছত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ।
কালার কিন্তু অনেক সুন্দর কালার।
আচ্ছা আচ্ছা,
তো এক এক করে আমি কালারগুলো দেখাচ্ছি, যারাই নেবেন সুন্দর করে স্ক্রিনশট দিবেন।
হুম হুম, প্রাইস কেমন হবে?
অনেক সময় আপনারা মেসেজ দেন, আমরা ব্যস্ত থাকি, মেসেজটা পরে দেখেও কিন্তু আমরা রিপ্লাই করি।
রাইট, জি,
হ্যাঁ, সো আপনারা কিন্তু খুব শর্টকাট অর্ডার দিতে পারবেন, স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা, কয় পিস লাগবে সেটা কিন্তু বলে দিলে হয়ে যায়।
রাইট, চারশো পঞ্চাশ টাকা করে এগুলো।
তো এটার প্রাইস হলো চারশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ পর্যন্ত।
ওকে,
তারপরে আসবো আমরা একটু এমন জিনিস নিয়ে আসছি এবার, দেখেন নতুন মানে ডি কাপের ব্রা, এটার সাইজ খুবই ইউনিক, চল্লিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত।
এটাও নতুন আসছে, কতদিন বয়স? আচ্ছা আচ্ছা,
যারা বিয়াল্লিশ চুয়াল্লিশ ছিচল্লিশ পরেন ফুল কাভারেজ, তাদের কিন্তু ব্রা দিতেই পারি না আমি, তো তাদের জন্য ছিচল্লিশও পড়তে পারবে, আটচল্লিশও পড়তে পারবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
যারা এরকম ব্রা চান, দেখেন কাপড়ের কোয়ালিটি কি, কি সুন্দর কাপড়, এবং এটা কিন্তু চারটা, এটা বেলটা এক্সট্রা চড়া, এক্সট্রা চড়া, এবং ভিতর সাইডটা কিন্তু আপনার আপনার ফুল ডিপ, ফুল ডিপ।
এক্সট্রা চড়া। আচ্ছা আচ্ছা, ফুল জিপ
যারা বড় হেলদি তাদের কিন্তু ফিগার সাইজটা অটোমেটিক বড় থাকে, তো তাদের কিন্তু অটোমেটিক ফিট হয়ে যাবে, অটোমেটিক ফিট হয়ে যাবে।
জি,
এবং এটা কিন্তু খুবই গর্জিয়াস প্রোডাক্ট, খুবই গর্জিয়াস প্রোডাক্ট, দেখছেন কি সুন্দর।
দেখেন কত সুন্দর। হুম হুম হুম, অসাধারণ। এটা কালার হবে কয়টা?
তো এটা সাইজটা আবারও বলে দিচ্ছি, চল্লিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, কালার পেয়ে যাবেন পাঁচটা, দাম পড়বে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
চল্লিশ থেকে আটচল্লিশ, আটশো পঞ্চাশ টাকা, পাঁচটা কালার, চল্লিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত।
জি।
ওকে,
এরপর চলে আসছি খুবই ইউনিক একটা রানী গোলাপি কালার, যেটা লাইটলি কালার, ফুল কাভার। যারা এই পাশে চড়া চান, হ্যাঁ হালকা প্যাড না, মিডিয়াম প্যাড, ফুল কাভারেজ এবং ভিতর সাইড কিন্তু ডিপলি, এবং এই সেটটা দেখেন খুব চমৎকার কিন্তু।
হুম, মিডিয়াম প্যাডের মধ্যে। হুম, জি,
এটা ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত পেয়ে যাবেন, কালার পেয়ে যাবেন পাঁচ ছয়টা,
পাঁচ থেকে ছয়টা সুইটেবল কালার।
Suitable colour.
দেখেন, অসাধারণ।
দাম মাত্র চারশো টাকা।
চারশো টাকা,
ছত্রিশ থেকে বিয়াল্লিশ ফুল কভারেজ, এই পাঁচটা বেশি, দাম হলো মাত্র চারশো।
চারশো। ওকে,
এরপর চলে আসছি খুবই অত্যাধুনিক, খুবই সুন্দর একটি প্রিন্টেড ব্রা, ফুল কাভারেজ।
প্রিন্টের।
এই সেটটাও কিন্তু বেশি, এটা যারা এটা অন্যরকম পড়তে চান এটা কিন্তু তাদের জন্য ডিপলি, কিন্তু এটা কিন্তু কাপের সাইজটা অনেক ভালো, ফুল কাভারেজ।
আচ্ছা আচ্ছা, ডিপ মানে ফুল কাভারেজ হবে।
এটা আটত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আটত্রিশ থেকে বিয়াল্লিশ, তিনটা সাইজের হবে।
জি, এটা তিনটা সাইজ পাবেন।
দেখেন কালার কিন্তু অনেকগুলো আছে।
দাম হলো মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা পিস।
চারশো টাকা। ওকে ওকে,
এরপরে চলে আসছি একটি stick bra, stick light push up.
stick. আচ্ছা আচ্ছা
পিছনের সাইডটা এটা কিন্তু পুশ আপ, একটু উঁচা করা, এবং সামনের সাইডটা দেখেন খুবই চমৎকার, এই পাশটা কিন্তু খুবই সুন্দর নেট, দুই হুকের ব্রা, চিকন বেল্টের, চাইলে পানি কালার ওয়াটারপ্রুফ দিয়ে ব্যবহার করতে পারবেন, খুলে কোরস করেও পরতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হালকা প্যাডের একটি ব্রা, স্টিক ব্রা, খুব সুন্দর। এটা সাইজ হলো আপনার ছত্রিশ থেকে বিয়াল্লিশ,
ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন,
ছত্রিশ থেকে বিয়াল্লিশ পাবেন। কালার পেয়ে যাবেন হলো পাঁচটা, জি পাঁচটা কালার।
পাঁচটা কালার। ওকে,
দাম হলো মাত্র চারশো টাকা পিস, মাত্র চারশো।
চারশো টাকা। ওকে,
এরপরে চলে আসছি আমাদের একটা খুবই পপুলার আইটেম, সেটা হলো ডায়মন্ড।
ডায়মন্ড।
ডায়মন্ড এটা আসলে বলার কিছুই নেই, এটা আমাদের খুব ফেমাস, খুবই পরিচিত একটি ব্রা, চার হুকের ব্রা, খুবই চড়া, খুব এই পাশটাও খুব সুন্দর। এটা অনেক ভালো ব্রা, যত ভালো বলবো এত কম।
আচ্ছা আচ্ছা,
ডিপলি ব্রা, খুব চমৎকার। ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত পাবেন
ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। ওকে,
অ্যাভেলেবেল। দাম হলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
কেউ অনেক একটু ব্যতিক্রম চায়, তাদের জন্য হলো check foam, check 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 blouse কাটিং, এটা কিন্তু বাড়বে কমবে।
check foam. আচ্ছা আচ্ছা, চেকের মধ্যে।
এটা কিন্তু তিনটা হুক, ফুল কাভারেজ, ভিতরে কিন্তু ডিপলি অনেক ডিপ অনেক, মানে ফুল কাভারেজ, কাপ পরিপূর্ণ বলা যায়।
আচ্ছা আচ্ছা, ডিপ অনেক। আচ্ছা আচ্ছা, ফুল কাভারেজ। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ বিয়াল্লিশ তিনটা সাইজ পাবেন।
আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ। ওকে,
কালার পেয়ে যাবেন হলো ছয়টা, দাম পাবেন মাত্র চারশো টাকা পিস, মাত্র চারশো টাকা পিস।
ছয়টা, চারশো টাকা পার পিস। ওকে, দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর। ওকে,
এরপরে সফট কাপড়ের খুব ফেমাস একটি ব্রা, হ্যাঁ সফটের ভিতরে চারটা হুক এবং ব্যাক সাইডটা কিন্তু খুবই চমৎকার।
হুম হুম,
হ্যাঁ ব্যাক সাইডও এরকম।
চমৎকার দেখেন।
এটা আসলে আনন্দের অনেক পুরনো ব্রা, অনেক গোল্ড ব্রা, এটা বলার মতো আমার কিছু নাই।
আচ্ছা আচ্ছা,
সো এটা সাইজ হলো চৌত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন।
চৌত্রিশ থেকে বিয়াল্লিশ, অনেকগুলো সাইজই আছে এটা।
জি, এই হলো কালার অ্যাভেলেবেল।
কালারগুলো দেখেন। ওকে, পাঁচশো পঞ্চাশ টাকা।
জি অ্যাভেলেবেল কালার, দাম হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে,
এরপরে চলে আসছি আমরা ডি কাপের ব্রা।
ডি কাপের।
ডি কাপ ফুল কাভারেজ, খুব বড় কাপের একটি ব্রা। দেখেন ভিতরে ডিপলি ডিপ স্টাইল, হ্যাঁ তিনটা ঘাটের ব্রা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত পাবেন।
আচ্ছা, হ্যাঁ,
ব্রা কিন্তু দেখতে খুবই চমৎকার, খুব গর্জিয়াস।
অসাধারণ।
এটার দাম হলো সাতশো পঞ্চাশ টাকা,
ওকে, সাতশো পঞ্চাশ টাকা, চার থেকে পাঁচটা কালার আছে।
সাতশো পঞ্চাশ টাকা। হুম, চার থেকে পাঁচ টাকা হলো ডি কাপের bra.
ওকে, D কাপের।
C cup, D cup সবাই ইউজ করতে পারবেন। আরেকটা কথা বলতেছি, আমাদের কামিং সন গাউসিয়ার পাশে গ্লাস করা মার্কেট, সুবাস্তুর পাশে স্মরণিকা। জানুয়ারিতে আমাদের ওপেনিং হবে ইনশাআল্লাহ। জানুয়ারির পরে আপনারা সেখান থেকেও কেনাকাটা করতে পারবেন। যারা হোলসেল নিতে চান তারা কিন্তু সেই শোরুমে চলে আসবেন। যারা রিটেল নিতে চান গাউসিয়ার পাশে থাকবেন তারা সেখানে আসবেন। নিউ মার্কেট আসলে আমাদের এই শোরুমে আসবেন।
আচ্ছা আচ্ছা
সো আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, Dhaka new super market, post office gate এসে বিশ নাম্বার গলি, চারশো চৌষট্টি চারশো পঁয়ষট্টি নাম্বার দোকান। আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, সেখানে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ এবং দুইটাই পেয়ে যাবেন। সেখানে নক দেবেন, স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিলে কিন্তু ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা
আর আমাদের অর্ডারের প্রসেস হলো ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে দেড়শো।
আচ্ছা
আর পাঁচ পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। সেই ক্ষেত্রে মিনিমাম একটা পেমেন্ট বিকাশ করতে হবে। আমাদের রিকোয়ারমেন্ট আর কিছুই নেই। আমাদের উদ্দেশ্য একটা, গ্রাম অঞ্চল সব জায়গায় আমরা ভালো পণ্য পৌঁছে দিব এবং অরিজিনাল পণ্য পৌঁছে দিব।
আচ্ছা আচ্ছা, পাঁচ পিস বলতে যেটা বুঝি আমরা সেটা হচ্ছে যে কোনো আইটেম মিলিয়ে পাঁচ পিস।
যে কোনো আইটেম, যে কোনো আইটেম, যে কোনো ভিডিও হোক, আপনার এখানে তিনটা ভিডিও আছে, সেই ক্ষেত্রে আপনার ভিডিও হোক, অন্যজনের ভিডিও হোক, ইউটিউবের ভিডিও হোক, আমাদের আইটেম থাকলেই চলবে।
আচ্ছা, পাঁচটা আইটেম নিলেই হবে।
জি,
আচ্ছা, চিন্তা অসুবিধা হলে ঢাকা নিউ মার্কেটে এসে ফোন দিলে ভাইদের লোককে রিসিভ করে নিয়ে আসবে।
ইয়েস।
এইভাবে দেখে শুনে নিতে পারেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তার অর্ডারটি।